আজকে ইরান এত বড় পাওয়ারফুল রাষ্ট্র হওয়ার পরেও ইসরায়েলের মতো একটা মুরগির ডিমের মতো রাষ্ট্র, আমাদের বাংলাদেশের থেকেও ছোট, এমন একটা রাষ্ট্র ইরানের মতো দেশকে আঘাত করার সাহস পাচ্ছে, তার সাথে টেক্কা দেওয়ার চেষ্টা করতেছে। কারণটা হলো ইহুদি যারা, বিশেষ করে সারা পৃথিবীতে যতগুলো জাতি রয়েছে, প্রায় 5000 জাতি রয়েছে আমাদের এই পৃথিবীতে, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, এরকম কত হাজার? প্রায় 5000। সব চাইতে এই পৃথিবীতে যারা বেশি বুদ্ধিমান, যাদের ব্রেনটাকে সবসময় ধার দিয়ে রাখে, ব্রেনটাকে কখনো বসায় রাখে না, সেটা হলো ইহুদি জাতি। সেটার নাম কি? ইহুদি জাতি। আজকে তাদের টেকনোলজি ছাড়া সারা পৃথিবী দুমড়ে মুচড়ে পড়ে যাবে। আমেরিকার মতো রাষ্ট্র ইসরায়েলকে কেন বন্ধু হিসেবে গ্রহণ করেছে? কারণ এমন এমন তথ্য প্রযুক্তি, টেকনোলজি, সায়েন্স এন্ড টেকনোলজি আমেরিকাকে উপহার দেয়, যেগুলো আমেরিকার মানুষের কাছে এইগুলো আবিষ্কার করা কখনোই সম্ভব হয় নাই। যেগুলো আবিষ্কার করে আমেরিকাকে উপহার দেয় কে? ইসরায়েল। কে দেয়? ইসরায়েল। যার কারণে আমেরিকার মতো রাষ্ট্র, ইহুদি রাষ্ট্র আপনার ইসরায়েলকে গ্রহণ করেছে বন্ধুরূপে। মুআজ্জাজ মুহতারাম উপস্থিত মুসল্লিদের সকলের প্রতি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, মোবারকবাদ এবং ইসলামী সম্ভাষণ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা, শুকুর এবং সুজুদ সেই মহান আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালালের শাহী আলিশান দরবারে, যে আল্লাহ পাক আমাদেরকে মায়া করে, দয়া করে, ভালোবেসে একটু আগে ভাগে মসজিদে আসবার তৌফিকটুকু এনায়েত করলেন। এজন্য আমরা দিল মন উজাড় করে আল্লাহর শুকরিয়া আদায় করে আমরা পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য লক্ষ কোটি কোটি সীমাহীন দরুদ সালাম বর্ষিত হোক মেরে আকায়ে মাওলা নবী রহমা নবী পাকের রওজা তাহারে পবিত্র কদম মুবারকে, যিনি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি আকায়ে নামদার তাজদারে মদিনা, নূরে মুজাসসাম নূরুন আলা নূর, হুজুরপুর নূর সাইয়্যিদুনা নবিউনা শফিউনা হাবিবুনা কুদওয়াতুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সম্মানিত উপস্থিতি।
আজকের আলোচনার আলোচ্য বিষয় মুসলিম উম্মার সংকটপূর্ণ মুহূর্ত। সারা পৃথিবীতে মুসলিম উম্মা, মুসলিম জাতি এক ক্রান্তিলগ্ন দুর্যোগপূর্ণ সময় অতিক্রম করছে। আমরা সে বিষয়গুলো নিয়ে আজকের আলোচনার আলোচ্য বিষয়। আমরা যদি কোরআনের দৃষ্টিকোণ থেকে এই পৃথিবীর শাসন কার্য যারা পরিচালনা করতেছেন, এইগুলো যদি আমরা কারণ হিসাবে সর্বপ্রথম কোরআনকে চয়েস করি, কোরআন কি বলে? এই পৃথিবীর রাজত্ব, ধন দৌলত সব কিছু সাজানো গুছানো, এগুলো কোনো কিছুই স্থায়ী নয়। কথা বলেন, এগুলো কি স্থায়ী? এগুলো স্থায়ী নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। এই পৃথিবীতে আমি একমাত্র রাজত্ব দেওয়ার মালিক। রাজত্ব দেওয়ার মালিক কে? কথা বলেন। আর রাজত্ব কেড়ে নেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। সম্মান দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, ইজ্জত কেড়ে নেওয়ার মালিক আল্লাহ। এজন্য এই পৃথিবীতে কেউ যেন কখনো ক্ষমতার বড়াই না দেখায়। আজকে পৃথিবীতে যার একটু ক্ষমতা আছে, মানুষ তিনটা জিনিসের বড় পাওয়ার দেখায়। কয়টা জিনিস কথা বলেন? এক নম্বরে মানুষ যখন ক্ষমতা পায়, এটার পাওয়ার মানুষ আর ধরে রাখতে পারে না, এটার পাওয়ার তাকে দেখাতেই হবে। প্রিন্সিপাল তার কর্মচারীদের জন্য যতটুকু পাওয়ার দেখার প্রয়োজনে অনেক সময় তার বেশিও দেখায় দিয়ে দেয়। বাড়ির কর্তা যার যতটুকু পাওয়ার এটা দেখায় কিনা বলেন? অনুরূপভাবে এই পৃথিবীতে যার ক্ষমতা যতটুকু ততটুকু পাওয়ার দেখায়, কিন্তু এই পাওয়ার দেখানোটা এটাকে নিয়ন্ত্রণ করতে হবে, কারণ এই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ। আর একটা জিনিসের বড় মানুষ অহংকার করে, পাওয়ার করে, সেটা হলো জ্ঞান, এলেম। এলেম মানুষের ভিতরে যখন থাকে, এটার একটা অহংকার তৈরি হয়ে যায়। সব সময় এই এলেম নিয়ে বড় বড় বরত্ব করে।
আর একটা জিনিস হলো মানুষ যেটা নিয়ে অহংকার করে পাওয়ার দেখায়, সেটা হলো সৌন্দর্য, সুন্দরতা। কিন্তু এগুলো কে দিয়েছেন? কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এজন্য দেখেন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিয়ে আবার ক্ষমতা কেড়ে নেন, বড়াই করা যাবে না। সম্মানিত উপস্থিতি, গত জুমায় আমি আলোচনা করেছিলাম পাঁচটি জিনিস যখন মানুষের মাঝে দেখা যায় তখন পাঁচটা জিনিস ওই মানুষগুলোর উপর অবতারিত হয়ে যায়। এক নম্বরে বলেছিলাম, যখন এই পৃথিবীর মানুষগুলো, সমাজের মানুষগুলো, এলাকার মানুষগুলো যখন অশালীন অশ্লীলতায় লিপ্ত হয়ে পড়ে তখন ওই সমাজে কি আসে মনে নাই? ওই সমাজে মহামারী আসে। কি আসে? মহামারী আসে। আলোচনাগুলো তো মনে রাখতে হবে, ঠিক কিনা বলেন? যে সমাজের মানুষ অশালীন কাজ করে বেশি, অশ্লীলতা, বেহায়াপনা, বেলাল্লাপনা এগুলোর মধ্যে লিপ্ত বেশি, ওই সমাজে কি আসবে? তাউন, অপরিচিত রোগ, মহামারী রোগ, এমন রোগ আসবে। যাকাত ব্যবস্থা যে সমাজে থাকবে না, ওই সমাজের মানুষগুলো মহামারীর মধ্যে ভুগবে। যে সমাজে ওজন কম দেওয়া হয় ওই সমাজে এরকম আরেকটা আল্লাহ রাব্বুল আলামিন জিনিস চাপায়া দেন। সর্বশেষ যে কথাটা বলেছিলাম, যেই সমাজে, যেই এলাকায়, যে রাষ্ট্রে যেখানে আল্লাহর আইন বাস্তবায়ন নাই, আল্লাহর বিধান অনুযায়ী বিচার কার্য পরিচালনা হয় না, ওই সমাজে, ওই এলাকায়, ওই রাষ্ট্রে, ওই সমাজের উপর, মানুষের উপরে আল্লাহ রাব্বুল আলামিন বিধর্মীদেরকে চাপিয়ে দেন। কাদেরকে? বিধর্মীদেরকে। এক কথায় ইসলাম যারা অনুশাসন মানে না, যারা মুশরিক, কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, এইগুলো চাপিয়ে দেন মুসলমানদের উপরে। এটা আল্লাহ করায় দেন। কে করায় দেন? আল্লাহ করায় দেন। আজকে যদি আমরা লক্ষ্য করি, সারা পৃথিবীতে আজ মুসলমান মার খাচ্ছে, ঠিক কিনা বলেন? আফগানিস্তানে মার খালো প্রায় 20-21 বছর, ফিলিস্তিনে এখনো মার খাচ্ছে, গাজায় এখনো মুসলমান শহীদ হচ্ছে। ওই যে চেচনিয়া, বসনিয়া, ইরাকের মতো রাষ্ট্রটাকে তারা দখল করে নিয়েছে। সাদ্দামের মতো প্রেসিডেন্টকে ঈদের দিনে ফাঁসি দিয়েছে, মনে নাই আপনাদের? ঈদের দিনে ফাঁসি দিয়েছে কেন?
আজকে সারা পৃথিবীতে বিধর্মীরা, ইহুদি, খ্রিস্টান, জায়নিকবাদীরা আজকে আমাদের মুসলমানদের উপর আক্রমণ করার সাহস পায়। এজন্য আমাদের হাতে রয়েছে কোরআন, আমাদের হাতে রয়েছে সুন্নাহ, আমাদের হাতে রয়েছে ইজমা, আমাদের হাতে রয়েছে কিয়াস। এইগুলো অনুযায়ী আমরা বিচার ফয়সালা করি না, ইসলাম আমাদের মাঝে পালন করি না, যার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাঝে বিধর্মীদেরকে আমাদের উপর ক্ষমতাবান করে চাপিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলেন? যার কারণে দেখেন আজকে ইরান, সবাই হয়তো খবর দেখতেছেন, ইরান, আমার তো ব্যক্তিগত অভিমত হলো আজকে সন্তানদেরকে লেখাপড়া করার পাশাপাশি ইসলামিক কনসেপ্ট, ইসলামিক আইডিওলজিক্যাল ভাবধারায় আমরা অবশ্যই সন্তান করব, কিন্তু এই দুনিয়াদারি করার ক্ষেত্রেও আল্লাহ রাব্বুল আলামিন তো দুনিয়াও চাইতে বলেছেন, আখিরাতও চাইতে বলেছেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, প্রথমে কি দুনিয়া, প্রথমে কি দুনিয়া। দুনিয়ায় কিভাবে ভালো থাকা যাবে, দুনিয়ায় কিভাবে ঈমান নিয়ে টিকে রাখতে হবে, টিকে থাকতে হবে, সেটা আগে প্রথম। এই জন্য রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা, এরপরে আখিরাত চাইতে হবে। প্রথমে কি দুনিয়া চাইতে হবে, প্রথমে কি দুনিয়া। এজন্য আমরা আমাদের ছেলে মেয়েদেরকে ইসলামিক অনুশাসন অনুযায়ী অবশ্যই গড়ে তুলব, কিন্তু বর্তমান যুগের প্রেক্ষাপট অনুযায়ী ইহুদি খ্রিস্টানদেরকে টেক্কা দেওয়ার জন্য তাদেরকেও বিজ্ঞান, প্রযুক্তি, সায়েন্স, মেডিকেল এগুলো শিখানো দরকার আছে না নাই বলেন? আজকে ইরান এত বড় পাওয়ারফুল রাষ্ট্র হওয়ার পরেও ইসরায়েলের মতো একটা মুরগির ডিমের মতো রাষ্ট্র, আমাদের বাংলাদেশের থেকেও ছোট, এমন একটা রাষ্ট্র ইরানের মতো দেশকে আঘাত করার সাহস পাচ্ছে, তার সাথে টেক্কা দেওয়ার চেষ্টা করতেছে। কারণটা হলো ইহুদি যারা, বিশেষ করে সারা পৃথিবীতে যতগুলো জাতি রয়েছে, প্রায় 5000 জাতি রয়েছে আমাদের এই পৃথিবীতে, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, এরকম কত হাজার? প্রায় 5000। সব চাইতে এই পৃথিবীতে যারা বেশি বুদ্ধিমান, যাদের ব্রেনটাকে সবসময় ধার দিয়ে রাখে, ব্রেনটাকে কখনো বসায় রাখে না, সেটা হলো ইহুদি জাতি। সেটার নাম কি? ইহুদি জাতি। আজকে তাদের টেকনোলজি ছাড়া সারা পৃথিবী দুমড়ে মুচড়ে পড়ে যাবে।
আমেরিকার মতো রাষ্ট্র ইসরায়েলকে কেন বন্ধু হিসেবে গ্রহণ করেছে? কারণ এমন এমন তথ্য প্রযুক্তি, টেকনোলজি, সায়েন্স এন্ড টেকনোলজি আমেরিকাকে উপহার দেয়, যেগুলো আমেরিকার মানুষের কাছে এইগুলো আবিষ্কার করা কখনোই সম্ভব হয় নাই। যেগুলো আবিষ্কার করে আমেরিকাকে উপহার দেয় কে? ইসরায়েল। কে দেয়? ইসরায়েল। যার কারণে আমেরিকার মতো রাষ্ট্র, ইহুদি রাষ্ট্র আপনার ইসরায়েলকে গ্রহণ করেছে বন্ধুরূপে। তবে দেখেন রাজত্ব, আমরা আমাদের কারণ দেখলাম, আমরা আজকে বিধর্মীদের হাতে কেন মার খাচ্ছি? আমাদের মাঝে কোরআন নাই, কোরআনিক অনুশাসন নাই, এজন্যই বিধর্মীরা আমাদের উপর চেপে বসেছে। কিন্তু এই রাজত্ব এক সময় মুসলমানদের হাতে ছিল কিনা ছিল বলেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবী শাসন করেছেন খেজুরের পাতার ধুলার তক্তে বসে, হাতের ইশারায় পুরো পৃথিবী লড়াচড়া দিয়ে বসত। ওমর ইবনে আব্দুল আজিজ তিনিও পৃথিবী শাসন করেছেন। শাহ সুলতান সালাউদ্দিন আইয়ুবী বাইতুল মুকাদ্দাস সহ তার আশেপাশে যত রাষ্ট্র ছিল এগুলো শাসন করেছিলেন সালাউদ্দিন আইয়ুবী। আওরঙ্গজেব আলমগীর, মুসলমানদের হাতে তো এই পৃথিবী ছিল, আজকে কেন নাই? এগুলো কি আমাদের বিবেকে আসে না? কখনোই আমরা চিন্তা করি না, কখনোই চিন্তা করি না। কিন্তু দেখেন ইসলাম কি বলে, এই পৃথিবীর সমস্ত মানুষগুলো একটা দেহের মতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিনু কারাজুলিন ওয়াহিদ, এই পৃথিবীর সমস্ত মুসলমান মুমিনগুলো একটা দেহের মতো, একটা দেহ। ইনিশতাকা আইনুহু ইনিশতাকা কুল্লুহু, যখন একটা মানুষের চোখ ব্যথা করে তখন পুরো শরীরটা অনুভব করে কি করে না? করে না? যখন একটা চোখ ব্যথা করে, আমার রাসূল এক্সাম্পল দিয়েছেন, যখন একটা মানুষের চোখ ব্যথা করে কেমন জানি পুরো শরীরটা অসুস্থ হয়ে যায়। ইনিশতাকা রাসুহু ইশতাকা কুল্লুহু, যখন একটা মানুষের মাথা ব্যথা করে তখন কেমন জানি পুরো শরীরটাই ব্যথা করে, পুরো শরীরটাই খারাপ হয়ে যায়। আল্লাহ রাসূল এই হাদিস বলার মাধ্যমে কথা বুঝাতে চেয়েছেন যে পুরো শরীরটা একটা, সমস্ত মুসলমানগুলো একটা দেহের মতো। একটা মানুষ যখন, একটা মুসলমান যখন এই পৃথিবীর বুকে বিধর্মী কর্তৃক আঘাত প্রাপ্ত হবে, সমস্ত মুসলমানদেরকে ওই আঘাত নিজে পেয়েছি এটা অনুভব করতে হবে, ঠিক কিনা বলেন? কিন্তু দেখেন আজকে ইরানের মতো একটা মুসলিম রাষ্ট্র, যদিও শিয়া যদিও হয়, ইহুদি বিধর্মী মুশরিকদের থেকে ভালো না খারাপ বলেন? কথা বলেন না, ভালো না খারাপ? যদিও আকীদাগত বিষয়ে শিয়া সুন্নি অনেক মত পার্থক্য আছে, কিন্তু এই সংকটপূর্ণ মুহূর্তে, এই একটা চরম মুহূর্তে শিয়া সুন্নি ওয়াহাবি আহলে হাদিস লা মাযহাবি এগুলো দেখার কি কোনো টাইম আছে? কথা বলেন, এগুলো দেখার টাইম নেই। অনেকেই ফেসবুক তোলপাড় করে বসে, আরে তারা তো শিয়া, আপনি কেন তাদেরকে সাপোর্ট করতেছেন? একমাত্র এই শিয়া রাষ্ট্র, এই ইরান রাষ্ট্র একমাত্র আমাদের ফিলিস্তিনকে বাঁচানোর জন্য সবসময় হুমকি ধামকি দিয়ে আসতো, আর অন্য কোনো রাষ্ট্র দিত না। আরে তাদের তো কিছু পাওয়ার রয়েছে, আর আমরা কি মনে করি আমাদের পাওয়ার হলো ওই যে মুক্তিযুদ্ধের ৭১-এর স্বাধীনতা চেতনা, স্বাধীনতা চেতনা এটাই নাকি একটা বড় পাওয়ার। কথা বলে না, তাদের মতো মিসাইল নাই, এগুলো আবিষ্কারের কোনো আমাদের টেন্ডেন্সি নাই। বাহিরের একটা রাষ্ট্রের সাথে যে আমরা পাল্লা দিয়ে চলবো এরকম কোনো আমাদের ক্ষমতা নাই। আমাদের আছে শুধু চেতনা, কি আছে? চিন্তা, যে মুক্তিযুদ্ধের পাওয়ার, বাপ দাদারা মুক্তিযুদ্ধ করেছে, আর আমাদের লেখাপড়া করার দরকার নাই, গবেষণা করে সায়েন্স এন্ড টেকনোলজিকে এগুলোকে হায়ার লেভেলে নেওয়ার কোনো আমাদের টেন্ডেন্সি নাই। আর আছে কি? আর একটা পাওয়ার আছে আমাদের, একটা হলো মুক্তিযুদ্ধের চেতনা, আর একটা হলো রঠা সঙ্গীত। সঙ্গীত কথা বলেন, রঠা রবীন্দ্রনাথ জাতীয় সঙ্গীত, এটাই আমাদের সবচেয়ে পাওয়ার। সুশীলরা এটাই বলে, কথা বলে না, সুশীলরা এটাই বলে, ওই যে জাতীয় সঙ্গীত আর মুক্তিযুদ্ধের চেতনা। কিন্তু সমস্ত মুসলমান এক হয়ে বাহিরের দেশের সাথে যে আমরা টেক্কা দিব, এইগুলো কোনো টেন্ডেন্সি আমাদের নাই। সম্মানিত উপস্থিতি, আজকে আল্লাহ রাসূল বলেছেন আল মুসলিমু মিল্লাতু ওয়াহিদ, পৃথিবীর সমস্ত মুসলমান এক জাতি। এখানে শিয়া, সুন্নি, আপনার আহলে হাদিস, লামাযহাবি, সুন্নি, হানাফি, হাম্বলি এগুলো বলেন নাই, বলছেন আল মুসলিমু মিল্লাতু ওয়াহিদ, সমস্ত মুসলমান কি এক জাতি, এক। কিন্তু আজকে কি দেখা যাচ্ছে? আল কুফরু মিল্লাতু ওয়াহিদ, সমস্ত কুফুর শক্তি, বাতিল শক্তি, সমস্ত বিধর্মীরা আজকে এক হয়েছে, আমরা মুসলমান এক হতে পারি না। নাউজুবিল্লাহ পড়েন। ইরানের মতো রাষ্ট্রকে যখন এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এই পৃথিবীর জারজ রাষ্ট্র ইসরায়েল যখন পারমাণবিক বোমা ছাড়ে, যখন তাদের আপনার বিভিন্ন স্থাপনায় হামলা করে, জর্ডানের মতো একটা মুসলিম রাষ্ট্র, যেই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান বলে উনি নাকি আমাদের রাসূলের বংশধরের একজন, নাম আব্দুল্লাহ, উনি কি করে আপনার ইরান যখন ইসরায়েলে হামলার জন্য মিসাইলগুলো পাঠাচ্ছে, এগুলো জর্ডানের মধ্যে সে আটকিয়ে দেয়। কে আটকিয়ে দেয়? জর্ডান। কে দেয়? জর্ডান। জর্ডান কি কি রাষ্ট্র? একটা মুসলিম রাষ্ট্র। এদিকে সারা পৃথিবীর মধ্যে আমরা যাদেরকে মোড়ল ভাবি, সৌদি আরব, কাতার, এরা চুপচাপ বসে আছে। একা ইরান লড়ে যাচ্ছে। এরপরেও এই পৃথিবীর নিয়ম অনুযায়ী পাশে দাঁড়িয়েছে চীন, পাশে দাঁড়িয়েছে উত্তর কোরিয়া, পাশে দাঁড়িয়েছে রাশিয়া, অথচ মুসলমানরা পাশে আসে না। এটা কি আমাদের আচরণ? কথা বলেন, এগুলো ভালো আচরণ? মুসলমান বিজয়ী হবে এভাবে? কখনোই সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই পৃথিবীতে ইসলাম নামক আলোটাকে কাফের মুশরিকরা তাদের ফুৎকার দিয়ে, তাদের টেকনোলজি দিয়ে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দিতে চায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত ইসলামকে টিকিয়ে রাখবেন। এ কথা কার? ইসলাম নিশ্চিহ্ন হবে না, বরং অবশ্যই বিজয়ী হবে। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। এই পৃথিবীতে আল্লাহ পাক আমার রাসূলকে পাঠিয়েছেন পরিপূর্ণ হেদায়েত এবং সত্য দিন সহ। লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি, যেন আমাদের রাসূল এই পৃথিবীতে ইসলামটাকে প্রতিষ্ঠিত করতে পারেন। আর ইসলাম যে বিজয়ী হবে, আর এটার সাক্ষী হবে না একমাত্র আল্লাহ। ওয়া কাফা বিল্লাহি শাহিদা। আল্লাহু আকবার পড়েন।
শুধু তাই নয়, হযরত তামিম দারি থেকে একটি হাদিস, লায়াবলুগান্না হাযাল আম ওয়ালা ওয়াবারিন মা বালাগাল লাইলু ওয়ান নাহার ওয়ালা ইয়াতরুকুল্লাহু বাইতা মাদারিন ওয়ালা ওয়াবারিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওরে মুসলমান, তোমাদের চিন্তার কোনো কারণ নাই, শুধু তোমরা কোরআনকে আঁকড়ে ধরো, সুন্নাহকে আঁকড়ে ধরো, আর দ্বীনের দাওয়াতগুলো বিভিন্ন শিলায় পৌঁছে দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। ওই যে অ্যামাজন জঙ্গল থেকে শুরু করে আপনার অ্যান্টার্কটিকা মহাদেশ পর্যন্ত, হিমালয়ের পাহাড় পর্বত থেকে শুরু করে পৃথিবীর এমন কোন স্থান নাই যেখানে ইসলামের দাওয়াত পৌঁছবে না এবং যেখানে ইসলাম বিজয়ী হবে না। আল্লাহু আকবার বলেন। অর্থাৎ আমার রাসূল বলতেছেন, ইসলাম এই ধর্মটাকে, এই দিনটাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর এমন কোন জায়গা নাই যেখানে বিজয় করবেন না। তার মানে এই পৃথিবীতে ইসলাম বিজয় পুরো পৃথিবীতে হবে কি হবে না বলেন? অবশ্যই হবে, যদি আমরা আমাদের আচরণিক পরিবর্তনগুলো এগুলো পরিবর্তন করি, কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরি। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, ওয়ালা ওয়াবারিন ইল্লা দাখালাল্লাহু হাদাদ-দ্বীন বিইজ্জান আজিজিন আও বিযুল্লি দালিলিন ইজ্জান ইউজিল্লাহু বিহিল ইসলাম ওয়া যুল্লান ইউযিল্লুল্লাহু বিহিল কুফরা। আল্লাহ রাসূল বলতেছেন যে এই পৃথিবীতে যারা স্বইচ্ছায় একটা সময় আসবে স্বইচ্ছায় ইসলাম গ্রহণ করবে, তাকে সসম্মানে ইসলামের দাওয়াত দেওয়া হবে। আর যারা ইসলাম গ্রহণ করবে না তাকে বেইজ্জত করে হলেও ইসলামের দিকে আহ্বান করে তাকে ইসলামের দিকে আনা হবে। অর্থাৎ ইসলামের যারা শত্রু হবে এদের বিরুদ্ধে লড়তে হবে, লড়ে হলেও ইসলাম বিজয় হবেই হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা যে আমাদের এরকম পরিস্থিতি, এগুলো অবশ্য আমাদের নিজেদেরই অবস্থার কারণে, এই কথা আমার নয়, এই কথা আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা আনফুসিহিম। ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন, লা ইউগাইয়িরু, কোন জাতির অবস্থা পরিবর্তন করেন না। মা বি কওমিন, কোন জাতির অবস্থা পরিবর্তন করেন না, হাত্তা ইউগাইয়িরু মা বি আনফুসিহিম, যতক্ষণ পর্যন্ত না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তন করে। আজকে আমরা আমাদের অবস্থা পরিবর্তন করেছি, আমরা নিজেরাই নিজেদেরকে মারার জন্য বাইরের রাষ্ট্রকে লেলিয়ে দিচ্ছি, ঠিক কিনা বলেন? দেখেন, এই পৃথিবীতে একটা সময় মালহামা হবে, যেই মালহামায় 100 জনের মধ্যে 90 জনে মারা যাবে। সেই পরিবেশগুলো এখন থেকেই তৈরি হচ্ছে, ঠিক কিনা বলেন? কারণ দেখেন, এই পৃথিবীতে যেই বিষয়টা নিয়ে এখন মানুষ, যে রাষ্ট্রগুলো সবচেয়ে বেশি পাওয়ারফুল অবস্থায় থাকতে চায়।